সাবধানে এসো, না হলে পড়ে যাবে।
বাবা
ফুল খাওয়া সব একদম শুকিয়ে যাবে।
পড়ে গেলে তুমি ধরে নিবে।
এসো, এই তো নদীটা, এই নদীটা পেরিয়ে ওপারে যাব। আর ওইদিকে আরো একটু যেতে হবে, গেলেই কুলের গাছ। আর এই দিকে দেখো, এই যে ছোট্ট একটা সাঁকো আছে, এটা পেরিয়ে যেতে হবে। যাও যাও যাও, কে আগে যাবে যাও যাও।
আমি আগে যাচ্ছি না।
যাও, আমি লাস্টে
মা কি ভয় করছে।
হাসতেই তো হবে তখন।
আস্তে আসবে সবাই।
এক এক করে সব গরুর দল,
ওই শালা
গরুর দল সব।
হ্যাঁ ঝাঁক দেখো একটা কোথায় মাছ দিবা।
এই কি মাছ গো,
হুলু হুলু
সাবধানে বাপি, পড়ে যাবি।
তুমি ধরে নেবো।
হুলু হুলু, আমরা তো গরু। Cow cow cow, I am a cow,
এক সাঙ্গ তো বলে ওই কে রে লারু
I am a cow.
ভয় লাগে।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি, তো চলো উপরকে যাই।
ও মরু মনে দেখাইলে দেখবি না তার কাছে দেখবি সাইডে। চলো ঠেকা যেতে কই।
বন্ধুরা দেখো, আমরা এবারে চলে এসেছি। আর ওই যে সামনে আছে কুল গাছটা, তো কুল পাড়বো, কুল পেড়ে খাবো। চলো বন্ধুরা দেখো, এই যে কুল গাছটা, এই কুল গাছটাতে একটাও কুল নেই। আমরা এসেছি,
কি দুঃখ, কি দুঃখ।
দেখো একটাও কুল নেই। চলো ওইদিকে আরেকটা গাছ আছে, যদি না থাকে তাহলে কপালটাই খারাপ। সে কুল গাছের দিকে তাকিয়ে কুল
তাই তো
আর নুন নিয়ে আসছি আমি।
নুন টুন নিয়ে চলে আসো।
জয় শ্রীরাম। না কি করবো,
ওরে নিচে দা
আমি নুন টুন নিয়ে আসছি ঘর নিয়ে।
ওটা তবে কিরকম করবো?
ডালা
ডালা হয়ে গেলাম
হাই, আমার কুল, হে জয় শ্রীরাম।
দিস না কি মরবি
আছে যাবে যেভাবে
কি দেখো দাদা
ভালো করে বাঁধো, আকর্ষিটা ভালো করে বাঁধো,
আর বাংলাদেশের ডালা হবে ভাঙা,
তাহলে গাছে উঠে পড়ো
কে উঠবে?
তুমি।
ও বউ তুই আর
ওটি লেবড়ি দেবো চ মনে।
এই তো ও বৌদি, তুমি লালিকে ক্যামেরাটা দিয়ে দাও না।
তুমি
না পিসি বাল করে তুলতে পারবে না।
না কেন বলছি নিচে নাম তখন তাকে।
আসতে এমনিতে ইচ্ছা নেই। এই ক্যামেরা হ রে।
লাগছে তার বাপি, লাগছে।
এই যে একটা দুঃখে হাসির বিষয় হলো, তোমরা দেখো
ঢুকে যাবে।
এই যে দেখো আমাদের কুলপাড়া হবে এবারে।
উপর দিকে তাকাও
না, আমি উপর দিকে তাকাবো না।
পাড়ানি পাড়ানি পাড়ানি।
নে তো
ওটা কি হবে তোর?
আগো মাথায় লাগে রে কাঁটাটা।
ধর, তোর ওই ঝটক ঝটক করতে করতে সময় গেল। তুই এদিকে আয় তো, তুই এদিকে আয়।
এদিকে দিকে এদিকে দিকে।
সব নিচে কুলগুলা ফেলে
আরে নিচে মানে আমাকে দেখে মারি খালি নিচে নিচে করে, নিচে নিচে।
আমি কি করবো? এই পাতা পড়ছে না ফুল পড়ছে গো?
শুধু পাতাগুলো পড়ছে, একটাও কুল পড়েনি,
ওই মাথাতে মরেনি,
আর তোরা করছি যা করছি না।
আরে মোর
মাথা ডালটা ই করে ঝোলাইতে।
দেখো কতগুলো কুল নিচে পড়েছে।
পাতাগুলো ফেলে দে।
শুধু পাতাগুলো।
এখানে কি মাছ ধরা হচ্ছে নাকি? এই যে দেখো বন্ধুরা কুল আসছে।
কুল উই কুল।
সেধারে কিন্তু ভালোই কুল ছিল।
একটা কুল টেস্ট করো না, কিরকম মিষ্টি না?
ওই কিরকম আকর্ষি ভেঙে গিয়েছে।
আমি একটা আমি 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 প্রথম, আমি প্রথম।
ঠিক আছে, ঠিক আছে পিসিমণি, আমি ধর। আরে
মা
পালিয়ে
কি রে হয়েছে?
মানে
পড়া শেষ? তো নিকুচি করছে কুল খাওয়া।
আকর্ষি ভেঙে গেছে।
বাবা আমি ওখানে যাবো ওখানে। টক কষা।
ওই
এই দেখো বন্ধুরা কতগুলো কুল পেয়েছি। তো এতগুলো তো আমরা খেতে পারবো না, তো তোমরা এসে নিয়ে যাও, তোমরাও খাবে কেমন টেস্ট। আমি তখন থেকে কুল খাচ্ছি
ছবিটা কালো কালো লাগছে কেন? ছবিটা কালো কালো লাগছে, অফ সাইড থেকে নিচ্ছি না ছবিটা।
না তুমি।
এই যে দেখো আমাদের ক্যামেরাম্যানের অবস্থাটা।
ফুল ফুল পাড়তে একটা ফুল পাই ঘাস করার মতো এতগুলা দই আছে পাতা তুলে উন্না তুলে বেঁধে নিচ্ছে।
এটা হচ্ছে এর মধ্যে ক্যামেরার ব্যাগ, এটার মধ্যে ক্যামেরা আছে। কিন্তু আকর্ষিটা কোথায়? চলো তো বন্ধুরা, আমাদের অনেক কুল খাওয়া হয়ে গেছে আজকের মতো, মন ভরে গেল কুল পাড়তে এসে।
মন ভরে গেল।
তো চলো এখন বাড়ি যাই।
মন প্রাণ ভরে কুল খেলাম, তারপর বাড়ি যাব।
এখনো কুল আছে দেখি।
কুল নুন।
চলো চলো, টাটা।